পড়ে। ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ডুমুরিয়া ঈদগাহ ময়দানে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। এজন্য সে মহান প্রভুর দরবারে শুকরিয়া জানাই। সকলে জবান খুলে হৃদয়ের সমস্ত শক্তিটুকু উজাড় করে দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আমরা খুশি করতে চাই সব সময় একজনকে, তিনি কে? পৃথিবীর সব মানুষ যদি আমার উপরে নারাজ হয়ে যায় আর রব যদি আমার উপরে খুশি হয়ে যায়, এটাই কাছে আমার কাছে সব থেকে বড় পাওয়া। চিল্লায় বলেন ঠিক কিনা? আর পৃথিবীর সব মানুষ যদি আমার উপরে রাজি থাকে, সব মানুষ যদি আমার উপরে খুশি থাকে, আর আল্লাহ তাআলা আমার উপরে যদি নারাজ থাকে, ওই খুশির কোনো দাম আছে? কথা বলেন। আমরা খুশি করতে চাই কাকে? আমার খুশি করার জন্য আমার নিজের জীবনটা যদি বিলায় দিতে হয়, আমরা একজনের জন্য আমার নিজের জীবনটাকে বিলিয়ে দিব। চিল্লায় বলতে হবে তিনি কে?
ওই রবের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি না নাই? কথা বলেন, আমরা খুশি করতে চাই কাকে? এখানে এসেছি একমাত্র কাকে খুশি করার জন্য? পৃথিবীর কাউকে খুশি করার জন্য এসেছি? লোক দেখানোর জন্য, কাউকে দেখানোর জন্য নয়। আমরা আমার রবকে খুশি করার জন্য, রবকে দেখানোর জন্য এসেছি। চিল্লায় বলেন ঠিক কিনা? জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই আর জান্নাতের পথ ধরার জন্য আমরা এখানে এসেছি। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের জন্য দুইটা পথ ওপেন করলেন। কয়টা? আরো জোরে বলেন, দুইটা পথ ওপেন করে দিয়েছে। আল্লাহ তাআলা বললেন ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাঈর। একটা হচ্ছে জান্নাতের পথ, একটা হলো জাহান্নামের পথ। ইচ্ছা করলে আপনি জান্নাতের পথ অবলম্বন করবেন, কোনো সমস্যা। আবার ইচ্ছা করলে তুমি জাহান্নামের পথ অবলম্বন করবা, কোনো সমস্যা নাই। আমরা আজকে কথা শুনবো কোরআনে কারীম থেকে। রাজি আছেন সবাই? সভাপতি সাহেব বলেছেন উল্টাপাল্টা কোনো ওয়াজ চলবে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কথা বলবো। রাজি আছেন? আমরা কোরআনে কারীমের 10টি থিওরি তুলে ধরবো আজকে। আমরা কোরআনে কারীমের 10টা পয়েন্ট, 10টা মুজিযা সম্পর্কে আজকে জানবো। রাজি আছেন সবাই? এক নম্বর পয়েন্ট হচ্ছে কোরআনে কারীম 24 আওয়ার্স রিড। কোরআনে কারীমের প্রথম নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা এমন একটি কিতাব আমাদের উপরে নাজিল করেছেন যা এই কিতাবটা 24 ঘন্টা অনবরত তেলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বাস হয় এই কোরআনে কারীম 24 ঘন্টার একটা সেকেন্ড একটা মিনিটও বাদ যায় না, 24 ঘন্টা তেলাওয়াত করা হয়, এটা সকলের বিশ্বাস হয়? কথা বলেন। ফর এক্সাম্পল যদি দিয়ে দেই, এখন বর্তমানে আমাদের বাংলাদেশে কয়টা বাজে? 8টা 56 মিনিট বাজে। আপনি যদি ভারতে যান তাহলে এখন বাজবে 9টা 25 মিনিট। আবার যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকায় চলে যান, সেখানে একটা সময়ের ভিন্নতা আছে। কিংডম অফ সৌদি আরব, এখানে যদি যান সময়ের আরেকটা কি আছে? ভিন্নতা আছে। যদি আপনি মহাকাশ বিজ্ঞানী যদি গবেষণা করা, তারা বলে যে প্রত্যেকটা সময়ের একটা ভিন্নতা আছে। আহ্নিক গতি এবং বার্ষিক গতির ফলে ঘূর্ণায়মান পদ্ধতির কারণে সময়ের এক একটা ভিন্নতা আছে। আপনার কোনো যদি গ্যাস, যদি কোনো ভাই অথবা ব্রাদার যদি বাইরে থাকে, ভিন্ন ভিন্ন রাষ্ট্রে থাকে, ইটালির টাইম একরকম, সৌদির টাইম ভিন্নতা আছে, তারপরে আমেরিকার টাইম ভিন্ন হচ্ছে, প্রত্যেকটা জায়গার এক একটা টাইমের ভিন্নতা আছে না নাই? কথা বলেন। তো টাইমের যদি ভিন্নতা থাকে, এর ফলে দেখা যায় কোথাও না কোথাও আজান হচ্ছে। চিল্লায় বলেন ঠিক কিনা? যদি আজান হয়, আজান হওয়ার পরে কি বুখারী শরীফ থেকে তেলাওয়াত করা হয়? কথা বলেন, কোন কিতাব থেকে তেলাওয়াত করা হয়? ওই কিতাবটার নাম কি?
আল কোরআন। তাহলে আজান হলে নামাজ হবে, নামাজ হলে তেলাওয়াত হবে কি থেকে? কোরআন থেকে। তাহলে সময়ের ভিন্নতার কারণে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্তে দেখা যায় কোথাও না কোথাও আজান হচ্ছে, আর কোথাও না কোথাও নামাজ হচ্ছে, আর নামাজের মাধ্যমে কোরআনে কারীমের তেলাওয়াত করা হচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। যদি এটাও বাদ দিয়ে যদি আরেকটা ধরি, আমাদের প্রত্যেকটা দেশে হেফজখানা আছে না নাই? কথা বলেন, আছে। হেফজখানায় কি শুধুমাত্র 1 ঘন্টা তেলাওয়াত করা হয়? কথা বলেন। কোথাও কোথাও দেখা যায় 9 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা পর্যন্ত আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হচ্ছে, ঠিক কিনা? এজন্য করে কোরআনের তেলাওয়াত যদি আমরা, কোরআনে কারীমের প্রথম নাম্বার মুজিযা হচ্ছে কোরআনে কারীম 24 ঘন্টা অনবরত তেলাওয়াত করা হয়, এতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই কোরআনে কারীম শুনে কেউ কখনো কোনোদিন বিরক্ত বোধ করে? কোরআন শুনলে কি বিরক্ত হয় নাকি? এই যে আপনি যতই তেলাওয়াত করবেন তেলাওয়াতের মধ্যে মজা আছে না নাই? আরো জোরে বলেন। এই যে বর্তমান যুবক ভাইদেরকে যদি আপনি লক্ষ্য করে দেখেন, এই যে সময় একটা গান সব থেকে ভালো টপিকে চলে, ভাইরাল গান একটা হয়ে যায়, প্রত্যেকটা যুবক এই গানটা শোনার জন্য উতারা হয়ে ওঠে, কিন্তু কিছুদিন পর এই গানের টপিকটা বাদ দিয়ে দেয়, ওই গানটা আর বারবার শুনতে ভালো লাগে। কিন্তু আল্লাহর কোরআন যতবার আপনি তেলাওয়াত করবেন, যতবার পড়বেন, ততবার আপনার তেলাওয়াতের মধ্যে মজা ঢুকায় দিবে একজন, তিনি কে? সৌদি আরবে আপনি আব্দুর রহমান সুদাইস, ওনার কণ্ঠে একরকম তেলাওয়াত, আবার মিশরের শায়েখদের কণ্ঠে আরেক রকম তেলাওয়াত, আপনাদের মসজিদের ইমাম সাহেবের কণ্ঠে একরকম তেলাওয়াত। প্রত্যেকটা কণ্ঠের ভিন্নতা আছে, কিন্তু তেলাওয়াতের মধ্যে মজা আছে না নাই? কথা বলেন। আব্দুর রহমান শায়েখ, আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে, সুন্দর করে কেমন করে তেলাওয়াত করে শুনবেন আপনারা একটু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
পড়েন আল্লাহু আকবার। আবার যখন শায়েখরা পড়ে, অনেক কেরাত যারা আছে সুন্দর করে তেলাওয়াত করে। মিশরে একজন কারি সাহেব যখন নামাজে দাঁড়িয়ে যায়, ওনার তেলাওয়াতটা ঠিক এমন: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এক এক কারির কণ্ঠে এক এক রকম তেলাওয়াত, যেখানে শুনবেন সেখানে আল্লাহর কোরআনে মজা আছে না নাই? কথা বলেন। এজন্য এই কোরআনের তেলাওয়াত যতই করবেন ততই মজা আছে না নাই? এই কোরআনের তেলাওয়াত শুনে পৃথিবীর কেউ কখনো বিরক্ত হয় না, যতবার শুনবেন তত এর মধ্যে সওয়াব আছে না নাই? আপনি যদি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন, এর মধ্যে সওয়াব আছে না নাই? আবার যেই সূরা যেখান থেকে তেলাওয়াত করেন না কেন সেখানে মজা ঢুকিয়ে দিয়েছেন একজন, তিনি কে? এজন্য এই কোরআনের তেলাওয়াত আমাদেরকে শুনতে হবে, এই কোরআনের তেলাওয়াত আমাদেরকে বুঝতে হবে। এই কোরআনের তেলাওয়াত যে যত বেশি করবে, রাব্বুল আলামিন তার আমলনামায় তত বেশি সওয়াব লিখে দেবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য করে এই কোরআন বেশি বেশি পড়তে রাজি আছেন তো সবাই? কথা বলেন। সকালবেলা কোরআন-তেলাওয়াত করলে খুশি হয় কে? আবার বিকালবেলা, সন্ধ্যাবেলা রাজি আছেন সবাই কোরআনে তেলাওয়াত করতে? কোরআনে কারীমের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, পৃথিবীতে সব থেকে একটা গ্রন্থের হাফেজের সংখ্যা সব থেকে বেশি, ওই গ্রন্থের নাম কি? কথা বলেন। মহাভারতের কোন হাফেজ আছে পৃথিবীতে? কথা বলেন। গীতার কোন হাফেজ আছে? বাইবেলের ত্রিপিটক, কোন কিতাবের কোনো হাফেজ নাই, কিন্তু আল্লাহর কিতাবের হাফেজ গোটা পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে কোরআনকে সংরক্ষণ করার জন্য হেফাজত করে রেখেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বললেন, এই কিতাবটাকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। এই কিতাবটা যারাই পড়বে, যারাই বুঝবে, তাদের জন্য আমি রব্বুল আলামিন এই কোরআনটাকে সহজ করে নাজিল করেছি। রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এই কিতাবটা তোমাদের জন্য সহজ করে নাজিল করেছে একজন, তিনি কে? আপনি পৃথিবীতে যত বই আছে, যত বদ্য আছে, যত কিতাব আছে, যত গাইডলাইন আছে, কোন কিতাবের কোনো হাফেজ নাই। এই পৃথিবীতে বাইবেলের কোনো হাফেজ নাই, এই পৃথিবীতে মহাভারতের কোনো হাফেজ নাই, এই পৃথিবীতে কোনো গ্রন্থের কোনো হাফেজ নাই, কিন্তু রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের একজন দুইজন হাফেজ দুনিয়াতে রাখে নাই, লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ এই দুনিয়ার বুকে জন্ম দিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন। এজন্য করে এই কিতাবের হাফেজ অসংখ্য অগণিত হাফেজে কোরআন আল্লাহর জমিনে আছে না নাই? কথা বলেন। এই কিতাবটাকে ডাবানোর জন্য, এই কিতাবটাকে পরিকল্পনা মুছে দেওয়ার জন্য যুগে যুগে একদলটা কাজ করেছে, কিন্তু কোরআনের আইন বন্ধ করতে পারছে নাকি? কথা বলেন। রব্বুল আলামিন বললেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। রব্বুল আলামিন বললেন, একটা দল কিয়ামত পর্যন্ত থাকবে যারা এই কোরআনের আইনটাকে ফু দিয়ে নিভাতে চায়, আছে না নাই? একটা দল কিয়ামত পর্যন্ত থাকবে তারা কোরআনের আইন বন্ধ করতে চায়। আবার একটা দল কিয়ামত পর্যন্ত থাকবে এই কোরআনের আইনটা বাস্তবায়ন করার জন্য নিজের জীবনটাকে বিলায় দিতে চায়, ঠিক কি না? যুগে যুগে আপনি যদি লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কেরামের যুগ থেকে সাহাবায়ে কেরাম কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন, নিজের স্ত্রীকে বিধবা বানিয়েছেন, নিজের সন্তানকে এতিম বানিয়েছেন। হাজার হাজার সাহাবায়ে কেরাম নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন শুধুমাত্র কোরআনের আইনটাকে বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা? আবার একটা দল থাকবে আবু জেহেল, আবু লাহাব, সারা জীবন চেয়েছিল তারা কোরআনের আইনটাকে বন্ধ করবে, আছে না নাই? এখনো যারা কোরআনের আইন বন্ধ করতে চায় এরা হলো আবু জেহেলের প্রেতাত্মা, ঠিক কিনা? এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক, এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক। যারা এই কোরআনের মাহফিলটা বন্ধ করে দিতে চায়, ইসলামের কথাকে বন্ধ করতে চায়, কোরআনের হক কথাগুলো বন্ধ করতে চায়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমরা একজনের সাথে সম্পর্ক করতে চাই, তিনি কে? আপনারা যারা এই কোরআনের মাহফিলটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, তাদের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? যারা এই কোরআনের মাহফিলটাকে সুন্দর করে সাজিয়েছেন এরা হলো সব ইসলামের পক্ষে, ঠিক কিনা? যদি ইসলামের বিরোধিতা হতো তাহলে এখানে গানের আসর জমতো, ঠিক কিনা? এরা কখনো কোরআনের মাহফিলের ধারে কাছে যেত না। যদি ইসলাম বিরোধিতা হতো তাহলে গানের আসর জমাতো। কিন্তু আজকে যারা এই কোরআনের মাহফিলটাকে করেছে, সত্যি আল্লাহর কোরআনের পক্ষে তারা কাজ করেছে, ঠিক কিনা? এদের সাথে সম্পর্ক বেশি করে রাখা দরকার আছে না নাই? এজন্য করে যারা কোরআনের বিরোধিতা করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আপনি যুগে যুগে যদি লক্ষ্য করে দেখেন, কোরআনের হাফেজ যারা আছে এরা কোরআনটাকে সুন্দর করে মজবুত করে ধরে রেখেছে। আমরাও এই কোরআনের আইনটাকে মজবুত করে শক্ত করে ধরে রাখতে চাই। রাজি আছেন তো সবাই? এই যে পাশের আমাদের যে রাষ্ট্রটা আছে ভারত, এই ভারতের সর্বপ্রথম কোরআনের আইনটাকে বন্ধ করার জন্য এসেছিল তারা, কিন্তু বন্ধ করতে পারছে? কথা বলেন, বন্ধ করতে পারে নাই। এই কোরআনটাকে কিয়ামত পর্যন্ত একজন টিকায় রাখবে, চিল্লায় বলতে হবে তিনি কে?
কোরআনের বিরোধিতা করে কোনো লাভ আছে? কথা বলেন। তুমি বিরোধিতা করবা, তোমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিবে কে? আবু জেহেল এই কোরআনের বিরোধিতা করেছিল, আজকে কি দুনিয়ায় বেঁচে আছে নাকি? কথা বলেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের আইন বন্ধ করার জন্য আজীবন চেষ্টা করে গিয়েছে, কিন্তু তারা আজকে দুনিয়াতে বেঁচে আছে নাকি? কিন্তু সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য জীবন দিয়েছে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআনের জন্য জীবন দিয়েছে। সব সাহাবায়ে কেরাম যারা কোরআনের জন্য জীবন দিয়েছে তাদের নাম ইসলামের খাতায় স্বর্ণ অক্ষরে লেখা আছে না নাই? কথা বলেন। আবু জেহেলকে শুধুমাত্র পদে পদে অপমান করে নাই। আপনি যখন সৌদি আরবে যাবেন, মক্কা শহরে আপনি যখন চলে যাবেন, আবু জেহেলের বাড়িটাকে সব পায়খানার ব্যবস্থা করে দিয়েছেন একজন, তিনি কে? কথা বলেন। মরার পরও শান্তি আছে? কথা বলেন। এজন্য আমরা ইসলামকে নিয়ে বাঁচতে চাই। রাজি আছেন সবাই? কথা বলেন। আমরা ইসলাম নিয়ে মরতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। চিল্লায় বলেন ঠিক কিনা? অল্প সময় আমরা বেঁচে যাব এখানে। এই পৃথিবীতে কি চিরস্থায়ীভাবে থাকার জন্য এসেছি? কথা বলেন। We have to go back to Lord, ফিরে যেতে হবে আমাদের। সুম্মা ইলাইনা তুরজাউন, অবশ্যই আমরা প্রত্যাবর্তনশীল। একজনের দিকে চিল্লায় বলতে হবে তিনি কে? সবাই আমরা চলে যাব। এই পৃথিবী থেকে থাকার জন্য আসি। আপনি শুনেছি, আমি ফেসবুকে দেখলাম যে আপনাদের এখানে একজন মৌয়াল যিনি ছিলেন, মধু কাটতে গিয়ে বাঘের কবলে পড়ে সে নিজের প্রাণটাকে দিয়ে ফেলেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? কথা বলেন। এই জন্য মরণের কোনো গ্যারান্টি আছে? এই যে রমাদান মাস আমরা পার করেছি, রমাদান মাসে, এই রমাদান মাসে আমার মনে হয় সব থেকে বেশি মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু যুবকদের মৃত্যুর হার বেশি না কম? কথা বলেন। আপনাদের রোড তো কাঁচা মাশাআল্লাহ, এত অ্যাক্সিডেন্ট নাই, কিন্তু আপনি যখন সাতক্ষীরা অথবা শ্যামনগর যাবেন অ্যাক্সিডেন্টের হার বেশি না কম? কথা বলেন। এজন্য যুবকদের মৃত্যুর হার বেশি। এজন্য যুবকরা সাবধান হয়ে যাও। মনে করো আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে কবর দেশে মনে হয় ফিরে যাব না, কিন্তু সকলকে এক জায়গায় রওনা দিতে হবে। তিনি কে? আরো জোরে বলেন। কবর ছাড়া আমাদের উপায় আছে? কথা বলেন। আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই যে নসিহাত আমরা করে যাচ্ছি, এটা যুগ যুগ ভাবে কাজ করবে। এই যে মিডিয়া হচ্ছে এগুলা আমাদের, আমরা না থাকতে পারলে আমার প্রজন্ম এটা শুনবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য করে আমরা আল্লাহ তাআলাকে খুশি করতে এসেছি এখানে। রাজি আছেন তো সবাই? তাহলে কোরআনে কারীমের 3 নম্বর মুজিজা হচ্ছে এই পৃথিবীতে সব থেকে একটা বইয়ের হাফেজের সংখ্যা বেশি, ওই বইটার নাম কি? কথা বলেন। ওই কোরআনের সাথে আমরা রাখতে রাজি আছি তো সবাই? আল্লাহ কবুল করুক, পড়ে না আমিন। আমরা কোরআনের জন্য জীবন দিব, রাজি আছেন তো সবাই? আল্লাহ কবুল করুক, পড়ে না আমিন। তাহলে কোরআনে কারীমের চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হলো এই কোরআনে কারীম আল্লাহ তাআলা ছন্দে আকারে সুন্দরভাবে গেথে গেথে নাজিল করে দিয়েছে একজন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে? আপনি যদি কোরআনটাকে সুন্দরভাবে পড়তে পারেন তাহলে দেখবেন কোরআনে কারীম কত সুন্দরভাবে ছন্দের সাথে ছন্দে মিল করে তৈরি করে দিয়েছে একজন, তিনি কে? আপনি যদি সূরাতুন নাস যদি তেলাওয়াত করেন, সব লাস্টে সিন তৈরি করে দিয়েছেন কে? একটু আমার সাথে সকলে বলেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কত সুন্দর মিল! এমন কোন পদ্যের মধ্যে মিল আছে? কথা বলেন। আবার যদি আপনি সূরাতুল কাউসার তেলাওয়াত করেন, আপনি সুন্দরভাবে আবার মিল পাবেন। আপনি সবাই বলেন তো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সব লাস্টে র দিয়ে তৈরি করে দিয়েছে একজন, তিনি কে? আবার যদি আপনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, কুল আউযু বিরাব্বিল কুল হুয়াল্লাহু আহাদ, সব লাস্টে দাল দিয়েছেন আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সব লাস্টে দাল দিয়েছেন। আবার কোরআনে কারীমের সব থেকে সুন্দর একটি সূরা আছে, সূরাতুর রহমান, যদি আপনি তেলাওয়াত করেন, একটু রহমান তেলাওয়াত করেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কত সুন্দরভাবে মিল তৈরি করে এই কোরআনটাকে নাজিল করেছে একজন, তিনি কে? আবার যদি আপনি পড়েন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাথারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কত সুন্দর মিল, সব তা দিয়ে লাস্টে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এমন ভাবে কি আপনারা ভেবে দেখেছেন কখনো? কথা বলেন, এ কথা বলেন না কেন আপনারা? কত কষ্ট হচ্ছে? ভাবছেন কোনোদিন এমন ভাবে? আবার যদি আপনি এমন ভাবে পড়েন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা ইয ইনবা'আসা আশকাহা ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকয়াহা ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়া লা ইয়াখাফু উকবাহা। কত সুন্দর করে হা দিয়ে লাস্টে মিল করে তৈরি করে দিয়েছে একজন, তিনি কে? এত সুন্দর করে কোরআনের অন্তমিল যিনি তৈরি করে দিয়েছেন তিনি আর সাধারণ কেউ হতে পারেন না। তিনি হলেন আমার সৃষ্টিকর্তা, তিনি হলেন রব, তিনি একমাত্র। চিল্লায় বলতে হবে তিনি কে? আল্লাহ পাক এত সুন্দর করে, এত সুন্দর করে অন্তমিল করে তৈরি করে দিয়েছেন, এতে কোনো সন্দেহ আছে? কথা বলেন। 5 নম্বর বৈশিষ্ট্য হলো কোরআন এবং সায়েন্সের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। কোরআন এবং সায়েন্সের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে? কোনো দ্বন্দ্ব নেই। বিজ্ঞান বলেন বা কোরআন বলেন, কোরআন এর অনুযায়ী বিজ্ঞান, কোরআন অনেক ঊর্ধ্বে, বিজ্ঞান হচ্ছে সব থেকে পরে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা মনে করি যে মনে হয় বিজ্ঞান অনেক দূরে এগিয়ে গিয়েছে, কোরআন মনে হয় পরে না। কোরআনকে আল্লাহ তাআলা ফার্স্ট তৈরি করে দিয়েছেন। আপনি বিজ্ঞান যতগুলো এগোতে না পেরেছে, কোরআন তার থেকে ডাবল ডাবল অনেক আগে এগিয়ে গিয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? সায়েন্স এবং বিজ্ঞানের মধ্যে কোরআনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একজন বিজ্ঞানী স্টিফেন হকিং, তিনি বললেন যে এই যে বিগ ব্যাং থিওরি, যেটা এই যে আসমান এবং জমিন, এটা কেমন করে তৈরি হলো, এটা কেমন করে তৈরি হয়েছে? তারা এই মহা এক বিস্ফোরণের মাধ্যমে যে আসমান এবং জমিন তৈরি হয়েছে, তারা বলেছে যে আসমান এবং জমিন একটা বিস্ফোরণের মাধ্যমে তৈরি হয়েছে। এটাকে বলা হয় বিজ্ঞানের ভাষায় বিগ ব্যাং থিওরি নাম দিয়েছে। কিন্তু এই বিগ ব্যাং থিওরি আল্লাহ তাআলা 1500 বছর আগে কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিগ ব্যাং থিওরির ব্যাপারে সুন্দর করে বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাত রাতকান ফাফাতাখনাহুমা ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যে বিগ ব্যাং থিওরি দিয়েছো 1500 বছর পরে, তোমরা যে বিগ ব্যাং থিওরি দিয়েছো, আমি রাব্বুল আলামিন এই বিগ ব্যাং থিওরির কথা 1500 বছর আগে কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। সৌদি আরবে একটা কনফারেন্স হয়েছিল, সেখানে গিয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একজন বৈজ্ঞানিক সায়েন্টিস্ট, তার নাম হচ্ছে বালমা। তার নাম কি? কথা বলেন, বালমা। তিনি বলেছেন যে এই মহাবিশ্ব এই বিগ ব্যাং থিওরি যে হয়েছে, এটা হচ্ছে মহাবিস্ফোরণের মাধ্যমে আল্লাহ তাআলা 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে এই বিগ ব্যাং থিওরির কথা কোথা থেকে আসলো? তিনি এই বিগ ব্যাং থিওরির কথা যখন সৌদি আরবে এই আয়াতটা তেলাওয়াত করা হয়েছে, তিনি বললেন যে আমরা এই যে আবিষ্কার, এ তো কয়েকশো বছর আগে আবিষ্কার করেছি, আমরা মাত্র 200 থেকে 250 বছর আগে আবিষ্কার হয়েছে এই বিগ ব্যাং থিওরির কথা। তিনি ওখানে যাওয়ার পরে বললেন, এই কোন কিতাব থেকে তেলাওয়াত করলা, এটা কোন কিতাব যে আমরা যা এত কষ্ট করে এত গবেষণা করে এই থিওরিটা আমরা কয়েকদিন আগে মাত্র জানাতে পেরেছি, কিন্তু তোমরা এই থিওরিটা কোথা থেকে জানতে পারলে? তিনি বললেন, সৌদি আরবের যিনি কনফারেন্সে যে হাজির করেছেন, তিনি বললেন এটা আমাদের মুসলমানদের কিতাব, এই কিতাব আল্লাহ তাআলা 1500 বছর আগে এই বিগ ব্যাং থিওরির কথা বলে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই আমেরিকার সার্জন, এই আমেরিকার সায়েন্টিস্ট তিনি বললেন, বালমা বললেন, যখন কনফারেন্স শেষ হয়ে গেল, তিনি বললেন কয়েক মিনিট আগে, কয়েকদিন আগে, কয়েক বছর আগে আমরা এই বিগ ব্যাং থিওরির কথা জানিয়ে দিয়েছি, কিন্তু কোরআনে কারীম 1500 বছর আগে যেহেতু জানিয়ে দিয়েছে, এটা কোনো সাধারণ কোনো কিতাব হতে পারে? এটা কোনো সাধারণ কিতাব হতে পারে না, এটা হচ্ছে আল্লাহর কোরআন। এটা কোন ধর্ম? সেই ধর্ম, এটা হচ্ছে ইসলাম ধর্ম। আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও। এরপরে সে ডক্টর বালমা কালিমা পড়ে শাহাদাত বাক্য পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ডক্টর বালমা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আবার একজন সায়েন্টিস্ট ছিলেন, এই যে জমিন আর আসমান এবং জমিন এবং সূর্য যে সুন্দর করে রাব্বুল আলামিন তৈরি করে দিলেন। একজন তিনি বললেন, সর্বপ্রথম একজন বিজ্ঞানী এসে বললেন, এই আসমান জমিন কোনো কিছুই ঘোরে না, এই সূর্য পৃথিবীর চতুর্পাশ দিয়ে পর্যবেক্ষণ করে, আবার তারকা পর্যবেক্ষণ করে, পৃথিবী ঘোরে না, সব পৃথিবীটা স্থির আছে, আর সূর্যগুলো সুন্দরভাবে ঘোরাফেরা করে। কিন্তু তারপরে আরেকজন এসে বললেন যে তোমাদের যে সায়েন্টিস্ট পূর্বে যে মহাকাশ বিজ্ঞানী যে থিওরি দিয়েছে, এই থিওরি সব ভুল দিয়েছেন। তিনি এসে বললেন, আসমানও ঘোরে, জমিনও ঘোরে, তারকাও রাজিরা সব কিছু একে একের কক্ষের মধ্যে ঘোরাফেরা করে। কিন্তু রাব্বুল আলামিন বললেন, তোমরা যে এই তথ্যটা কয়েক বছর আগে দিয়েছো, কিন্তু রাব্বুল আলামিন এই তথ্যটা সূরা ইয়াসিনের মহাবিজ্ঞান শূন্য সূরা, সূরাতুল ইয়াসিনের, সূরা ইয়াসিনের 38 থেকে 40 নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছেন। রাব্বুল আলামিন বললেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারু ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আবার রব্বুল আলামিনের আগের আয়াতে বললেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। রব্বুল আলামিন বললেন, তোমরা যে থিওরিটা 100-200 বছর আগে দিয়েছ, রব্বুল আলামিন বললেন এই যে ঘোরাঘুরির সমস্যার সমাধান সূরা ইয়াসিনের 38 নম্বর আয়াত থেকে 40 নম্বর আয়াতের মধ্যে আমি রব্বুল আলামিন 1500 বছর আগে উল্লেখ করে দিয়েছি। 1500 বছর আগে এই যে সূর্য ঘোরে, পৃথিবীটাও ঘোরে, আপনিও ঘোরেন, আমিও ঘোরে, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সব কিছুই ঘোরে। তোমরা যে থিওরিটা শুধুমাত্র 100-200 বছর আগে জানিয়ে দিয়েছো, কিন্তু এই থিওরিটা আল্লাহ তাআলা 1500 বছর আগে সূরা ইয়াসিনের মধ্যে উল্লেখ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ায়। এজন্য করে আমরা এই কোরআনতে মানতে রাজি আছেন তো সবাই? এই কোরআনের অনুসরণ অনুকরণ করবে যারা, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা এই কোরআনের অনুসরণ অনুকরণ করতে রাজি আছি তো সবাই? কথা বলেন, কারা কারা এই কোরআনকে অনুসরণ অনুকরণ করতে রাজি আছেন? লিল্লাহি তাকবীর। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এই কোরআনকে আমরা মেনে আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে চাই, রাজি আছেন না নাই? কথা বলেন। এই কোরআনের আলোকে আমরা জীবন যাপন করবে যারা, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা। আমরা এই জান্নাতে যাওয়ার জন্য এই কোরআন দিয়ে আমাদের জীবনটাকে সাজাতে রাজি আছেন তো সবাই? কথা বলেন।